তুমি হয়তো প্রতিদিন চা কফিতে মিষ্টি বা কোমল পানীয়তে এক চামচ দু চামচ চিনি দাও, ভাবছো এতে ক্ষতি কি? কিন্তু জানো কি, এই ছোট ছোট চামচগুলোই একদিন তোমার শরীরকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। আজ আমরা জানব কেন চিনি হলো এই সময়ের সবচেয়ে বিপজ্জনক আসক্তি, যা ধীরে ধীরে মানুষকে মেরে ফেলছে, কিন্তু সে কখনই তা টের পায় না। তাহলে চলো আমরা আলোচনা করব চিনি কিভাবে শরীরের ভেতরে কাজ করে। আমরা যখন চিনি খাই, চিনি খাওয়ার পর শরীরে গ্লুকোজ তৈরি হয় এবং ইনসুলিন নিঃসরণ হয়। অতিরিক্ত ইনসুলিন শরীরকে ইনসুলিন রেজিস্ট্যান্ট করে তোলে, যার ফলাফল ডায়াবেটিস টাইপ 2। লিভারে অতিরিক্ত চিনি ফ্যাটে রূপান্তরিত হয়, যা ফ্যাটি লিভার ডিজিজের কারণ। এবার আমরা জানব চিনির আসক্তি সম্পর্কে। চিনি কিন্তু মাদকের মতোই আসক্তিকর এবং ভয়ঙ্কর। গবেষণা বলছে চিনি কোকেইনের চেয়েও বেশি আসক্তিকর হতে পারে। চিনি ব্রেনে ডোপামিন নিঃসরণ বাড়ায়, যা খুশি অনুভূতি দেয়, কিন্তু এই আনন্দ ক্ষণস্থায়ী। যত বেশি খাও তত বেশি চাও। সিগারেট বা অ্যালকোহলের মতোই ব্রেক করা কঠিন। এবার আমরা জানব চিনির চোখে দেখা যায় না এমন ক্ষতিগুলো। অতিরিক্ত চিনি কোলাজেন নষ্ট করে, যার ফলে ত্বক ঝুলে যায়, বয়সের চাপ বাড়ে, দাঁতে ক্ষয়, মুখে ব্যাকটেরিয়ার উপদ্রব, হাড় দুর্বল হয়, চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হয়। এবার আমরা জানব চিনি মানসিক স্বাস্থ্যে কী ধরনের ক্ষতিকর প্রভাব ফেলে। মুড সুইং, ডিপ্রেশন ও অ্যাংজাইটি বাড়ায়। এক গবেষণায় দেখা গেছে যারা বেশি চিনি খায় তাদের মধ্যে হতাশা ও আত্মহত্যার প্রবণতা বেশি। এবার আমরা জানব শিশুদের জন্য চিনির ভয়াবহতা। বাচ্চারা যখন ছোট থেকেই চিনি খেতে শুরু করে তখন তাদের ব্রেনের বিকাশে প্রভাব পড়ে। অতিরিক্ত চিনি ADHD এর লক্ষণ বাড়িয়ে দেয়। স্থূলতা ও টাইপ 2 ডায়াবেটিস এখন শিশুদের মধ্যে সাধারণ রোগে পরিণত হয়েছে। এবার আমরা জানব চিনি ও ক্যান্সারের মধ্যে কী সম্পর্ক। উচ্চ ইনসুলিন লেভেল অনেক প্রকার ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়, যেমন ব্রেস্ট, কোলন ও প্যানক্রিয়াস ক্যান্সার। ক্যান্সার কোষগুলো গ্লুকোজে বাঁচে। অতিরিক্ত চিনি ক্যান্সার কোষকে শক্তি যোগায়। এবার আমরা জানব চিনিমুক্ত খাদ্য কিভাবে একটি ফাঁদ। মানে যেখানে ডায়েট লেখা, যেখানে সুগার ফ্রি লেখা, সেই খাবারগুলো কিন্তু একটা ফাঁদ। তার মানে কি, ডায়েট বা সুগার ফ্রি লেখা খাবারগুলোতেও থাকে আর্টিফিশিয়াল সুইটনার, যা একই রকম ক্ষতিকর বা তার চেয়েও ভয়ঙ্কর। কিছু সুইটনার মস্তিষ্কের জন্য বিষ, যেমন অ্যাসপার্টেম নামে একটা সুইটনার আছে, যেটা মস্তিষ্কের জন্য একটি বিষ।
এবার চলো সুগার ডিটক্স কিভাবে বের হবেন এই চক্র থেকে, মানে যারা অলরেডি চিনিতে আসক্ত তারা কিভাবে বের হবেন এই আসক্তি থেকে। প্রথম সপ্তাহটা কিন্তু একটু কঠিন, কারণ মাথা ব্যথা, মুড সুইং, ক্লান্তি এগুলো আসবেই। তবে দ্বিতীয় সপ্তাহ পর আপনি নিজেই শরীরের পার্থক্য বুঝবেন। ফ্রুট, ডার্ক চকলেট, খেজুর প্রাকৃতিক বিকল্প বেছে নিন। আর আমরা যদি একদম শেষ কথা বলি, সেটা হলো চিনি ক্ষণিকের তৃপ্তি দেয়, কিন্তু ক্ষণস্থায়ী, এটা খুবই দীর্ঘস্থায়ী ক্ষতি করে। আজ থেকে যদি তুমি প্রতিদিন শুধু এক চামচ কম চিনি খাও, তবে সেটা হতে পারে তোমার সুস্থ জীবনের প্রথম পদক্ষেপ। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি শুধু মিষ্টির স্বাদ পেতে চাও, নাকি দীর্ঘ ও সুস্থ জীবন পেতে চাও? ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার এই ভিডিওটিকে অন্যদের মাঝে পৌঁছিয়ে দাও এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।